কবি অপূর্ব দত্তের লেখা রথের দিনে। সকাল থেকে ঝিরঝির বৃষ্টি, শুধু বৃষ্টি। রথের দিনে দেখো না মা, এ কি অনার সৃষ্টি। ভগবানটা এতই দুষ্টু, হিংসুটে আর পাজি, বেছে বেছে আকাশটাকে রাগিয়ে দিল আজই। বছরে তো একবারই তো বসে রথের মেলা, তাকে নিয়েই হাই ভগবান এতই ছেলে খেলা। ইচ্ছে ছিল এবার রথে কিনবো একটা ময়না, কপাল দোষে যা ভাবি তার ছিটে ফোটাও হয় না। ময়ের জন্য খেলনা বাটি, টিউয়ের জন্য চুড়ি, ধুমুর আবার চাই চাই মাটির বুড়ো বুড়ি। নানান জনের নানান ধকল সইতে কি আর পারি? সত্যি বলছি, হে ভগবান তোমার সঙ্গে আরি।